আজকে অনেক দেরি হয়ে গেছে, মা নিশ্চয়ই রেগে আগুন হয়ে গেছে। তাড়াতাড়ি চল তে, নয়তো আজকে তোর খবর আছে। এটা আমি কোথায় চলে এলাম? নিশ্চয়ই পথ ভুল করেছি। এইবার আমার কি হবে? সঠিক জায়গায় তাড়াতাড়ি পৌঁছতে না পারলে তো অনেক দেরি হয়ে যাবে। ও মা গো, মরে গেলাম গো। এই কে রে তুই? চোখ বন্ধ করে হা। তে কথা শেষ করার আগেই উপরে উঠে সামনের ব্যক্তিকে দেখে তার কথা জড়িয়ে যায়। I am sorry, আমি দেখতে পাইনি, পথ হারিয়ে ফেলেছি, তাই এরকম হয়ে গেছে। I am sorry, তুমি ঠিক আছো তো? আমি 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 কি ঠিক দেখছি? তুমি তুমি জেকে, মানে জিওন jungkook? এইভাবে আমতা আমতা করতে করতে তে পরে চুপ হয়ে যায়। তে হাঁ করে জেকের দিকে তাকিয়ে ভাবতে থাকে সে কি ঠিক দেখছে? তার সামনে তার পছন্দের আইডল দাঁড়িয়ে আছে। তুমি ঠিক আছো তো? এই যে তোমাকে বলছি, কি হলো, কথা বলছো না কেন? জেকে তের মুখের সামনে মশা তাড়ানোর মতো হাত নাড়াতেই তের হুঁশ ফেরে। আমি আমি তোমাকে অনেক পছন্দ করি, অনেক পছন্দ করি। আমি ভাবতেই পারছি না তুমি আমার সামনে দাঁড়িয়ে আছো। জেকে তের সাথে বেশ কিছুক্ষণ কথা বলে, তারপর তে জেকেকে জেকের গন্তব্যে যাওয়ার সঠিক পথটা দেখিয়ে দেয়। কোনো দিন কি তোমার সাথে দেখা হবে না জেকে? দেখা হবে কি না তা তো আমি জানি না, কিন্তু তোমাদের জন্য আমি এবং আমার টিম অনেক পরিশ্রম করব যাতে তোমরা অনেক খুশি হও, অনেক আনন্দ পাও। জানো তে, আজকে আমি অনেক খুশি, কারণ তোমার সাথে দেখা করতে পেরেছি। তোমার মতো একটা মিষ্টি আর্মির সাথে দেখা করতে পেরে আজকে আমি অনেক খুশি। মন দিয়ে পড়াশোনা করো, ভালো থেকো, আসছি। তুমিও ভালো থেকো জেকে, এই দিনটা আমি কোনো দিনও ভুলবো না। এই বলে জেকে আর তে যে যার গন্তব্যের দিকে এগিয়ে যায়। ভালো থেকো বাংটান বয়েজ, ভালো থেকো আর্মিরা, দেখা হবে নতুন কিছু নিয়ে।